বন্ধু, আপনি কি জানেন রাতে ডিম খেলে কি হয়? পৃথিবীর কোন দেশে লাইসেন্স ছাড়া ভিক্ষা করা যায় না? কি ব্যবহার করলে মাথার খুশকি দ্রুত দূর হয়ে যাবে? কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি? কোন সবজি খেলে প্রেশার নিয়ন্ত্রণে থাকে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। প্লাস্টিকের পাত্রে রাখা খাবার খেলে শরীরের কোন রোগ হয়? Option A diabetes, B cancer, C asthma নাকি অপশান ডি কিডনির রোগ? সঠিক উত্তর হবে সবগুলোই হয়ে থাকে। ভাত পাতে কি খেলে কিডনিতে পাথর হয় না? অপশান এ দই, বি লেবু, সি পনির নাকি অপশান ডি ঘি? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি লেবু। প্রতিদিন কোন পাতার রস পান করলে ফুসফুসে কোনো রোগ হবে না? অপশান এ লেবু পাতা, বি পেয়ারা পাতা, সি পুদিনা পাতা নাকি অপশান ডি তুলসী পাতা? সঠিক উত্তর হবে অপশান ডি তুলসী পাতা। নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ কলা, বি আঙুর, সি আপেল নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটা হবে অপশান সি আপেল। পৃথিবীর কোন দেশে প্রথম ব্যাংক তৈরি হয়েছিল? অপশান এ ভারতবর্ষে, বি আমেরিকাতে, সি জাপানে নাকি অপশান ডি ইতালিতে? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি ইতালিতে। হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? অপশান এ বাসক পাতা, বি নিম পাতা, সি থানকুনি পাতা নাকি অপশান ডি পান পাতা? সঠিক উত্তরটা হবে অপশান বি নিম পাতা। এবার একটি ধাঁধা বন্ধু, কোন মা ভাত দেয় না? আপনি কি বলতে পারবেন? যদি আপনি এই ধাঁধার সঠিক উত্তর দিতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। মানব দেহে তাপ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশান এ ত্বক, বি কান, সি নাক নাকি অপশান ডি জিহ্বা?
সঠিক উত্তরটা হবে অপশান এ ত্বক। রাতে ভাত খাওয়ার পর কফি খেলে শরীরের কি হয়? অপশান এ ঘুম ভালো হয়, বি মেদ কমে, সি হজমের সমস্যা হয়, নাকি অপশান ডি মস্তিষ্ক সতেজ থাকে? সঠিক উত্তর হবে অপশান সি হজমের সমস্যা দেখা দেয়। কি ব্যবহার করলে মাথার খুশকি দ্রুত দূর হয়ে যাবে? অপশান এ রসুনের রস, বি আদার রস, সি লিকার চা, নাকি অপশান ডি লেবুর রস? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে কখনো ক্যান্সার হবে না? অপশান এ সবেদা, বি কমলা লেবু, সি খেজুর, নাকি অপশান ডি স্ট্রবেরি? সঠিক উত্তরটা হবে অপশান বি কমলা লেবু। বালিশের পাশে মোবাইল রেখে ঘুমালে কোন রোগ হওয়ার ঝুঁকি বাড়ে? Option A tumour, B heart attack, C কিডনির পাথর, নাকি অপশান ডি ব্রেন ক্যান্সার? সঠিক উত্তরটা হবে অপশান ডি ব্রেন ক্যান্সার। সকালে খালি পেটে মিষ্টি খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ গ্যাস্ট্রিক, বি বদহজম, সি ডায়াবেটিস, নাকি অপশান ডি আলসার? সঠিক উত্তর হবে অপশান সি ডায়াবেটিস। কোন রঙের গাড়ির অ্যাক্সিডেন্টের হার সবচেয়ে বেশি? অপশান এ কালো, বি লাল রঙের, সি সাদা রঙের, নাকি অপশান ডি মেরুন রঙের? সঠিক উত্তরটা হবে অপশান এ কালো রঙের। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? Option A kidney, B liver, C চোখ, নাকি অপশান ডি পাকস্থলী? সঠিক উত্তর হবে অপশান বি লিভার। রাতে ডিম খেলে কি হয়? অপশান এ হাড় ক্ষয় হয়, বি ক্যান্সার হয়, সি মন শান্ত হয়, নাকি অপশান ডি পেশি মজবুত হয়?
সঠিক উত্তরটা হবে অপশান সি মন শান্ত হয়, অপশান ডি পেশি মজবুত হয়। পৃথিবীর কোন দেশে লাইসেন্স ছাড়া ভিক্ষা করা যায় না? Option A Sweden, B Indonesia, C Japan নাকি অপশান ডি কানাডাতে? সঠিক উত্তরটা হবে অপশান এ সুইডেনে। নিয়মিত চীনাবাদাম খেলে শরীরে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ থাইরয়েড, বি শ্বাসকষ্ট, সি ডায়াবেটিস নাকি অপশান ডি জন্ডিস? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি ডায়াবেটিস। নিম্নলিখিত কোন খাবারটি কখনো নষ্ট হয়ে যায় না? অপশান এ মধু, বি কফি, সি ঘি নাকি অপশান ডি মাখন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ মধু। প্রতিনিয়ত কোন ফল খেলে অকালে চুল পাকার সমস্যা থেকে মুক্তি পাবেন? অপশান এ হরিতকি, বি আমলকি, সি ছোলা নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটা হবে অপশান বি আমলকি। বাসি রুটি কোন রোগের ঔষধের মতো কাজ করে? Option A diabetes, B gastric, C stroke নাকি অপশান ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটা হবে অপশান সি স্ট্রোক। সুস্থ থাকার জন্য দৈনিক কমপক্ষে কতক্ষণ হাঁটা উচিত? অপশান এ তিরিশ মিনিট, বি পঁয়তাল্লিশ মিনিট, সি পঞ্চান্ন মিনিট নাকি অপশান ডি সত্তর মিনিট? সঠিক উত্তরটা হবে অপশান এ তিরিশ মিনিট। কোন সবজি খেলে প্রেসার নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বাঁধাকপি, বি আলু, সি মূলো নাকি অপশান ডি টমেটো? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি টমেটো। কোন ফল খেলে মুখের অরুচি ভাব দূর হয়ে যায়? অপশান এ হরিতকি, বি গোলমরিচ, সি কুদরি নাকি অপশান ডি আমলকি?
সঠিক উত্তরটা হবে অপশান ডি আমলকি। কত বছর বয়সের পর থেকে শরীরে হাড়ের ক্ষমতা কমতে শুরু করে? অপশান এ পঁচিশ বছর, বি বত্রিশ বছর, সি ছত্রিশ বছর, নাকি অপশান ডি চল্লিশ বছর? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান ডি চল্লিশ বছর। অতিরিক্ত চা পান করলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? Option A ulcer, B cancer, C হৃদরোগ, নাকি অপশান ডি ডায়রিয়া? এখানে উত্তরটা হবে বন্ধু অপশান সি হৃদরোগ। ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.